হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। Labiba পরিবহন এবং Ahnaf এন্টারপ্রাইজের বহরে খুব শীঘ্রই নতুন কয়েক ইউনিট বাস যুক্ত হতে যাচ্ছে এবং সেই বাসগুলো তৈরি করা হবে জাপানি চেসিসের উপরে এবং ভারতীয় চেসিসের উপরে। জাপানি চেসিসের মধ্যে হচ্ছে ইসুজুর এই চেসিসগুলোর উপর তৈরি করা হবে। আর ভারতীয় চেসিস বলতে নতুন টাটার যে মডেলটি এসেছে, তথা সহজভাবে বলতে গেলে হানিফ এন্টারপ্রাইজ রিসেন্টলি তাদের বহরে যেই টাটা বাস যুক্ত করেছে, সেই যেই অর্থাৎ যেই মডেলের চেসিসের উপর, তো ঠিক একই মডেলের চেসিসের উপরে Labiba পরিবহন তারাও এক ইউনিট বাস তারা যুক্ত করতে যাচ্ছে। তো ইসুজু সম্ভবত Labiba পরিবহনের বহরে নাই, Ahnaf এন্টারপ্রাইজের বহরে সম্ভবত এক ইউনিট বা দুই ইউনিট চেসিস রয়েছে যেটি উত্তরবঙ্গে চলাচল করছে। তো আরও দুই ইউনিট চেসিস যুক্ত হতে যাচ্ছে। যতটুকু জানতে পেরেছি তাদের নতুন রুট ওপেন হতে পারে, ঢাকা পঞ্চগড় কিংবা ঢাকা দিনাজপুর রুট তারা ওপেন করতে পারে, এরকম একটি সম্ভাবনা রয়েছে। তো যার কারণে আসলে তারা তাদের বহরে এই জাপানি চেসিসটি নিয়েছে। Ahnaf এন্টারপ্রাইজ এবং Labiba পরিবহনের বহরে প্রচুর পরিমাণে জাপানি চেসিস রয়েছে। বিশেষ করে Ahnaf এন্টারপ্রাইজের বহরে হয়তো দুই একটি চেসিস ছাড়া বাকি সবই জাপানি চেসিস। তো এছাড়া ভারতীয় আরেকটি নতুন মডেলের চেসিস তারা নিয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, টাটার নতুন মডেল। এটার মডেলটা আসলে সঠিক আমার জানা নেই, কিন্তু চেসিসটা দেখে আসলে আমার কাছে বেশ ভালোই লেগেছে। চাকাটাও যথেষ্ট বড়, টায়ারের যেই সাইজটা, এবং এয়ার সিস্টেম অর্থাৎ এয়ার সাসপেনশন বিশিষ্ট। পেছনের চাকায় আপনার এয়ার সাসপেনশন সুবিধা রয়েছে এবং সামনের চাকা যেটি সেটি হলো পাত্তি বা লিপ সাসপেনশন, যেটা আমরা বলে থাকি বা বুঝে থাকি। তো আশা করি চেসিসটা একেবারে খারাপ হবে না। ভারতীয় চেসিস অশোক লেল্যান্ড এবং টাটার মধ্যে আমার কাছে পার্সোনালি টাটার চেসিসগুলো তুলনামূলক ভালো লাগে। তো যাই হোক, গাড়িগুলো কমপ্লিট হলেই আসলে বোঝা যাবে যে এগুলো কেমন সার্ভিস দিবে এবং দেখতে কেমন হবে। তো এই ছিল মোটামুটি এপিআর গ্যারেজ থেকে আপডেট। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।